হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ইউজ করি বা জিমেইল ইউজ করি, আমরা কিন্তু অনেকেই কিন্তু আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু ভুলে যাই। তো আপনি চাইলে মাত্র এক ক্লিকেই আপনি আপনার ফেসবুকের, আপনার জিমেইলের পাসওয়ার্ড কিন্তু রিকভার করতে পারেন। তো আপনি কিভাবে আপনি আপনার ফেসবুকের বা আপনার জিমেইলের ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনার ফোন থেকে রিকভার করবেন, সবকিছু আমি আপনাদের আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনাদের সাতক্ষীরা টেক পয়েন্ট। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো আপনার হারিয়ে যাওয়া ফেসবুকের বা গুগলের পাসওয়ার্ড বের করার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যেতে হবে। আপনার ফোনে যে সেটিং আছে, তো সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে আসার পরে আপনার একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো করবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখান থেকে স্ক্রল করে নিচে আসার পর নিচে প্রাইভেসি একটা অপশন আছে। তো আমরা প্রাইভেসি যে সেটিংটা, তো প্রাইভেসিতে প্রবেশ করব। তো প্রাইভেসিতে আসার পর এখানে কিন্তু অনেকগুলো সেটিং কিন্তু আছে। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচে স্ক্রল করে আসার পর auto fill service from Google একটা অপশান কিন্তু আছে, প্রত্যেকটা ফোনে অপশানটা আছে auto fill service from Google. তো এই auto fill service from Google এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্টটা এখানে শো করবে। শো করার পর এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা অপশান কিন্তু এখানে আছে। তো আমরা গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে আপনার এখানে ফোনের লক চাইতে পারে, স্ক্রিন লক চাইতে পারে, ফিঙ্গার যেটা দেওয়া আছে অবশ্যই দিয়ে নেবেন। তো দেওয়ার পরে দেখুন এখানে আমাদের প্রত্যেকটা সফটওয়্যার কিন্তু দেখাচ্ছে, Facebook, Google, Chrome, Pinterest, TikTok, আমাদের যেখানে পাসওয়ার্ড দেওয়া আছে না কেন আমাদের সবগুলো পাসওয়ার্ড কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমি ফেসবুকে ক্লিক করছি। তো ফেসবুকে ক্লিক করার পর আপনার এখান থেকে আপনার ফোনের যে স্ক্রিন লকটা আছে সেই লকটা চাইবে আপনার কাছে কনফার্ম হওয়ার জন্য যে আপনি সেই আপনার এটা আপনার ফোন। তো কনফার্ম হওয়ার পরে এখান থেকে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডগুলো দেওয়া আছে বা গুগলের যে পাসওয়ার্ডগুলো দেওয়া আছে, তো গুগল অপশানে গেলে গুগল এবং ফেসবুকের অপশানে গেলে ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু এখান থেকে আমরা দেখতে পাবো। তো এখান থেকে যেহেতু প্রাইভেসি অপশান আবার এ করা আছে, যার কারণে প্রাইভেসির কারণে কিন্তু আমি অপশানটা ব্লার করে দিয়েছি। তো এখান থেকে আপনি যদি পাসওয়ার্ডের পাশে যে চোখের মতো আইকনটা আছে, তো পাসওয়ার্ডের পাশে চোখের মতো আইকনে ক্লিক করলেই কিন্তু আপনার যে গুগলের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, টিকটকের, মানে যে পাসওয়ার্ডগুলো এখানে সেভ করা আছে, যে পাসওয়ার্ডগুলো সেভ হয়ে আছে সবগুলো পাসওয়ার্ড কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এখান থেকে বের করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে সেই পাসওয়ার্ডটা কপি করতে পারেন, স্ক্রিনশট নেবেন, আপনি কপি করবেন অথবা কোথাও লিখে নেবেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুকের, আপনার গুগলের হারিয়ে যাওয়া পাসওয়ার্ড খুব সহজে কিন্তু বের করতে পারেন। তো একটা বিষয় এখানে কিন্তু প্রাইভেসির কারণে আমার এখান থেকে দেখুন যখন পাসওয়ার্ড আসছে পাসওয়ার্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। আপনি অবশ্যই দেখতে পাবেন, আপনার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।